নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি নতুন আরেকটা ব্লগ নিয়ে। এটা হচ্ছে রবীন্দ্র জয়ন্তী, মানে পঁচিশে বৈশাখের দিনের ব্লগ। তো সেদিনকে তো আর ব্লগটা শেয়ার করা হয়নি, তো ভাবলাম এই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করে নিই। রবীন্দ্র জয়ন্তীর দিন বিকালবেলায় আমরা একটু বেরিয়ে পড়েছিলাম। আর কোথায় গেছিলাম? গেছিলাম হচ্ছে বন্ধুমহল ক্লাবে। বন্ধুমহল ক্লাবে সেদিনকে অনুষ্ঠান ছিল, কারণ রবীন্দ্র জয়ন্তী হিসাবে ওখানে অনুষ্ঠান ছিল, নাচ গান আবৃত্তি। আর এখানে যেহেতু আমার শাশুড়িমা শ্বশুরমশাই গান শেখান, তাই জন্য এখানে ওনাদের তো আসতেই হবে। আর সাথে আমরাও চলে এসেছিলাম। আর তোমাদের দাদা এখানে কিবোর্ড বাজাতে এসেছিল, গানের যারা গানের শিল্পী আছে তাদের সাথে। তো চলো দেখে নিই এক এক করে কি অনুষ্ঠান এখানে হবে।
বন্ধুমহল আয়োজিত রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠান
তো এখানে প্রথমেই দেখো আমরা চলে এসে এখানে বসে পড়েছিলাম। তারপরে মাইকে অ্যানাউন্স করছিল। তো প্রথমে এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের পায়ে শ্রদ্ধাঞ্জলি অর্পণ হবে। আর এই যে বাচ্চাটিকে দেখছো, এ আজকে উদ্বোধনী সঙ্গীত গেয়ে এই অনুষ্ঠানটা শুরু করেছিল। এখানে দেখো প্রথমে রবীন্দ্রনাথ ঠাকুরের পায়ে সবাই শ্রদ্ধাঞ্জলি অর্পণ করছে এবং তারপরেই অনুষ্ঠান শুরু হবে। তো একে একে সমস্ত শিক্ষক শিক্ষিকারাও, এছাড়া যারা শিল্পী ছিল তারাও এখানে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেছিল। এখানে দেখো অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আর যে বাচ্চা মেয়েটাকে দেখালাম, ও ওর গানও শুরু করে দিয়েছে। তো ওর গানের মাধ্যমেই সেদিনকে সন্ধ্যার অনুষ্ঠান শুরু হয়েছিল। তো গান কেমন লাগছে তোমরা শুনে জানিও। আর সাথে তোমাদের দাদা আছে আর আমার শ্বশুরমশাই তবলাতে আছে। তো তোমাদের দাদার বাজনা তোমাদের কেমন লাগছে জানিও। তারপর দেখো গানের পরে এখানে ছোট ছোট শিল্পীদের নৃত্য ছিল, আরো অনেক ছোট ছোট শিল্পীরা অপেক্ষা করছিল, এছাড়া বড়রাও ছিল নাচ করার জন্য। তারপরেই ছিল নাচের পরেই ছিল আবৃত্তি। এখানে দেখো একজন আবৃত্তি করে নিচ্ছে, অনেক শিল্পী ছিল আবৃত্তি। আমি সবার ভিডিও আর করা হয়নি, অনেক বড় হয়ে যাবে। এখানে দেখো আরেকজন কাকিমা গান করতে উঠে গেছে। মানে এক দুটো গান, তারপরে আবৃত্তি, নৃত্য, এরকম ভাবেই অনুষ্ঠান এগিয়ে চলছিল। তো এই কাকিমাও আমার শাশুড়ি মায়ের কাছে গান শেখে। তো এই প্রোগ্রামের শেষে আমরা চলে গিয়েছিলাম আরো একটা জায়গায়, সেটা কোথায় গেছিলাম ভিডিওতে তোমাদের শেষে দেখিয়ে দিচ্ছি। তো গান, নাচ, অনুষ্ঠান কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে জানিও। আর তোমরাও কে কে রবীন্দ্র জয়ন্তীতে কি কি করেছো ভিডিও করে থাকলে শেয়ার করো। অনেকেই ভিডিও শেয়ার করা হয়ে গেছে, আমারই একটু দেরি হচ্ছে ভিডিওটা শেয়ার করতে। তো এখানে দেখো আরো একজন শিল্পী এখানে নাচ করে না নৃত্য প্রদর্শন করছে। তো আমরা দেখো চলে গিয়েছিলাম, বলেছিলাম জানাবো। তো আমরা গেছিলাম ধলির বাটির কাছে। এখানে একজন ক্যানিং এর প্রসিদ্ধ ব্যবসায়ী গোকুল মণ্ডল, উনি হচ্ছে মন্দির উদ্বোধন করেছিলেন, একটা শিব মন্দির। তো আমরা সেখানে এই মন্দিরটাই দর্শন করতে চলে গিয়েছিলাম।
আর এখানে না ভোগ খাওয়ার আয়োজনও করা হয়েছিল, কিন্তু আমরা আর ভোগ খেতে পারিনি, কারণ প্রচুর ভিড় ছিল আর কম করে চার পাঁচ হাজার মানুষ এখানে ভোগ খেতে এসেছিলেন। তো সেই জন্যে আমার আর ভোগটা খাওয়া হয়নি, খুব ভিড় ছিল আর এনার্জিও ছিল না অত লাইন দিয়ে দাঁড়িয়ে থাকার। তো দেখো কি ভিড় হয়েছে আর কত মানুষ একসাথে বসে ভোগ খাচ্ছে। আমার ভাগ্যটাই খারাপ, আমি খেতে পারিনি। তো আজকে ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।